নগরীর আইন শৃঙ্খলা উন্নয়ন, বিভিন্ন শ্রেণি পেশার মানুষের আইনি সমস্যা সমাধানে পুলিশকে সহায়তায় কমিউনিটি পুলিশিং প্রথা বাদ দিয়ে এবার চট্টগ্রাম মহানগরী এলাকায় চালু করা হলো সিটিজেন্স ফোরম।
ইতিপূর্বে আমাদের কমিউনিটি পুলিশিং এর পরিস্থিতি এবং যুগের চাহিদার প্রেক্ষিতে জন আকাঙ্ক্ষাকে
নগরীর ১৬টি থানায় এই কমিটি কাজ করবে। নগরী জুড়ে অপরাধপ্রবণতা কমাতে জনসচেতনতা তৈরিসহ অপরাধ দমনে পুলিশকে সহায়তা প্রদান, ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ, চাঁদাবাজি বন্ধসহ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নতুন সংস্থা কাজ করবে জানান সিএমপি র commissioner Hasib Aziz.
স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি আর তার মূল্যবান বক্তব্য রাখার সেই সাথে আমি স্যারের অনুমতি নিয়ে তোমার প্রশ্ন লাস্টের খুব সুন্দর প্রশ্ন হয়ে ভাই।
Dampara police line multipurpose শেডে বিভিন্ন শ্রেণি পেশার মানুষের সাথে মতবিনিময়কালে তিনি নতুন এই সংস্থার আত্মপ্রকাশের কথা জানান।
মানুষ এর চেয়ে বেশি আতঙ্কিত কখনো ছিল না। ওই 5-7 দিন 10 দিনের যে পুলিয়ার মানুষ খুবই আপনার হতদরিদ্র এবং দেশ নিরাপদ বাসস্থানের জন্য আপনাদের সহযোগিতা ছাড়া।
নতুন এই সংস্থাটির দায়িত্ব দেওয়া হয়েছে সিএমপির উপ পুলিশ কমিশনার মো. রাইছ উদ্দিনকে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিএমপির অতিরিক্ত কমিশনার হুমায়ুন কবির, উপ পুলিশ কমিশনার এসএম
এ পর্যায়ে আমি সুযোগ দিচ্ছি কোতোয়ালি থানা থেকে জনাব আবুল।
সর্বোচ্চ জনসেবা নিশ্চিত করার লক্ষ্যে আজকে এই যে হাঁটি হাঁটি পা পা করে আমাদের যাত্রা শুরু হলো, কমিউনিটির সাথে পুলিশ একাত্ম হয়ে কাজ করবে।
মোস্তাইন হোসেন সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা। এত মোহাম্মদ মশিউল আলম স্বপনকে আহ্বায়ক, ডা. আবু নাছেরকে সদস্য সচিব করে সিটিজেন ফোরামের নতুন কমিটি গঠন করা হয়।
পুলিশ যে একটি কমিউনিটির একটি অংশ, সেটা তার কাজকর্মের মধ্যে দিয়ে প্রমাণ করবে।